বাবা, যুবক ভাইরা আছেন, 31st night, এটা আমরা কোনো ধরনের অশালীন ভাবে খ্রিস্টানদের প্রথা অনুযায়ী আতশবাজি ফুটিয়ে আমরা পালন করব। এটা সবার আগে এটাকে প্রাধান্য দেওয়া উচিত। তাইলে খেয়াল করেন, সংক্ষেপ করে বলি, এই বছর আরম্ভ হবে, এই বছর, এই দিন, এগুলি আমাদেরকে দিয়েছেন কে? আল্লাহ চাইলে আমাকে এখন মৃত্যু দিতে পারে না? কথা বলেন না কেন? পারে না বাবা? তো আল্লাহ দিয়েছেন, তো আল্লাহ দিয়েছেন, তো আল্লাহ আমাকে যখন একটা নেয়ামত দিয়েছেন, তখন আমরা কি করব? কথা বলে না কেন? শুকর আদায়। সুতরাং আমরা শুকর আদায় করব। তো শুকর কিভাবে আদায় করতে হয়, এটা তো আমরা জানি নাকি? দুনিয়ার এক্সাম্পল যদি করি, কোনো মানুষ আপনাকে একটু সহযোগিতা করেছে, তখন তার কাছে আপনি বড় নত হয়ে যান, ঠিক কি না? তার কাছে বড় ছোট হয়ে যান, আরে মানুষটা আমাকে অনেক বড় উপকার করেছে, ঠিক কি না? তাহলে আল্লাহ যে উপকার করেছে, এই উপকারের একটা শত শত উপকার, হাজার উপকার আমাদেরকে করেছেন, একটা উপকারের প্রতিদান দেওয়া আমার মতো মানুষের, আপনাদের মতো মানুষের, পৃথিবীর কোনো মানুষের কোটি টাকা থাকলেও প্রতিদান দেওয়া সম্ভব? সুতরাং আল্লাহ বলে শুকর আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। বাবা, যুবক ভাইরা আছেন, 31st night, এটা আমরা কোনো ধরনের অশালীন ভাবে খ্রিস্টানদের প্রথা অনুযায়ী আতশবাজি ফুটিয়ে আমরা পালন করব। সবাই বলেন, পালন করব? নিজে করব না, আমার সন্তানরা করতে চাইলে তাকে জোর করে তো বাধা দেওয়া যাবে না, তাকে শিক্ষা দিতে হবে, বাবা, এটা তো নতুন বছর পেয়েছি, এই বছর দিয়েছেন কে? আমি যেভাবে বলি সেভাবে বলবেন, দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন বাবা। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। সুতরাং আমরা তার শুকর আদায় করে আমরা একটু কোরআন তেলাওয়াত করি, সুবহানাল্লাহ। প্রথমেই ফজরের নামাজটা দিয়ে আমরা আমাদের সময়টাকে আরম্ভ করি, সুবহানাল্লাহ। নামাজ পড়ে আজকের বছরের প্রথম দিন একটু কোরআন তেলাওয়াত আমরা করলাম, একটু তসবিহ পড়লাম, আল্লাহকে বললাম, ও রব্বুল আলামিন, তুমি কত বড় দয়াবান, তুমি চাইলে আমাকে একটা বছর নাও দিতে পারতে, নতুন বছরে পদার্পণ নাও করাইতে পারতে, কত মানুষ চলে গেছে। আল্লাহ, তোমার শুকর আমি আদায় করছি। আল্লাহ রে, তুমি আমাকে আরেকটা বছর আমার জীবনে উপহার দিয়েছো, আরেকটা বছর তুমি আমাকে বাড়িয়ে দাও, সুবহানাল্লাহ। এভাবে বললে আল্লাহ কি না শুনে পারবে? কথা না বলে না কেন? না শুনে পারবে? আল্লাহ হচ্ছেন তিনি। আল্লাহ বলে, বান্দা, তুমি আমার কাছে চাও, আমি নিরাশ করি না কাউকে। কি করি না? একবার, দুইবার, তিনবার চাইতে থাকো, চাইতে থাকো, যখন আমার কাছে চাও, আমি আল্লাহ বড় আনন্দিত হই, বড় খুশি হই। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমরা গোলাম, আমরা দাস, মুনিবের দাস, আল্লাহর দাস। আমরা আল্লাহর গোলামি করে যাব, আল্লাহর কাছে সবসময় চাইব। মহান রব্বুল আলামিন আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, মিনিট, সময়, ঘন্টা, সেকেন্ড, দিন, রাত সবকিছু আল্লাহর পথে, নবীর দেখানো পথে মতে অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।